নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা রাধাকৃষ্ণের একটি অপূর্ব লীলা সম্পর্কে জানতে পারবেন এবং জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কেন সবসময় রাধে রাধে নাম জপ করত। তো যদি এই লীলাটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। একদিন ভগবানের প্রধানা মহিষী রুক্মিণী শ্রীকৃষ্ণকে দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল। কৃষ্ণের জিহ্বা খুব বাজেভাবে পুড়ে গেল। উনি ব্যথা আর জ্বালনার জন্য ছটফট করে উঠলেন। ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন। আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নেন না কেন? শ্রীকৃষ্ণের ততক্ষণে স্বাভাবিক হয়ে গিয়েছেন। তিনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে এক অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনি হবেন রাধা, আর ওনার চরণ স্পর্শ করতে গেলেন। জয় শ্রীকৃষ্ণ মনমোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি শ্রীরাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এরকম 7টি দরজা পার করতে হয়। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজেই না জানি কত সুন্দরী হবেন। ভাবতে ভাবতে তিনি পৌঁছালেন রাধার কক্ষে। ওনার অপরূপ চেহারার সূর্যের থেকেও বেশি তেজ ছিল। রুক্মিণী সোজা রাধার পায়ে পড়লেন, কিন্তু একই, রাধার সারা শরীরে ফোসকা। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন, একই রাধা, আপনার সমস্ত শরীরে এমন ফোসকা কেন? রাধা বললেন, আপনি যেই দুধ ওনাকে খেতে দিলেন ওটা বেশি গরম ছিল। দুধ খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়েছিল, আর উনি হে রাধে বলার সঙ্গে সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গিয়েছে। এরপর ওনাকে কিছু খেতে দেওয়ার আগে নিজে খেয়ে দেখে নেবেন।
রুক্মিণী জিজ্ঞাসা করলেন, এটা কি করে সম্ভব? তখন রাধা বললেন, এটা তখনই সম্ভব যখন আপনি কারো হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়। তাই তো মহাভক্ত আর যোগী পুরুষরা বলে থাকেন, এক আত্মা দ্বিতনু শ্রী রাধাকৃষ্ণ। এই রাধাকৃষ্ণ তত্ত্বই বোঝার সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই তত্ত্ব বুঝতে গেলে চাই শুদ্ধ ভক্তি আর রাধাকৃষ্ণের অচলা ভক্তি ও প্রকৃত প্রেম, যা অপ্রাকৃত। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে পেলাম ভগবান শ্রীকৃষ্ণ কেন সবসময় রাধে রাধে জপ করতেন এবং রাধারানী কিভাবে তার সমস্ত দুঃখকে নিজের করে নিতেন। তো আমাদেরও উচিত রাধারানীর মতো ভগবান শ্রীকৃষ্ণকে নিঃস্বার্থভাবে ভালোবাসা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। রাধে রাধে।